আসসালামু আলাইকুম আমার প্রিয় বোন, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের কয় ধরনের ফল গাছ আছে। এই তো দেখেন, প্রথমে আপনাদেরকে দেখাইতেছি লটকন গাছ। লটকন গাছটা কিন্তু বেশি একটা বড় না, ছোট সাইজের গাছ, কিন্তু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়ে লটকন ধরেছে। এই তো দেখেন, দেখতে থাকেন বন্ধুরা, কয়েকদিন কাজের চাপে কিন্তু ভিডিও দিতে পারতেছি না। আমার বন্ধুরা হয়তো অপেক্ষায় আছে ভিডিও দিতেছি না কেন। দেখেন কত সুন্দরভাবে ধরে আছে। আস্তে আস্তে কিন্তু আজকে যে কয়টা ফল গাছ আছে আমাদের হাতে লাগানো, আমার হাজব্যান্ড লাগিয়েছে, আমরা এবং আমার বাচ্চারা সবাই মিলে আমরা ফুর্তি করে খাই। এই তো দেখেন একদম মাটির থেকেই ধরেছে পড়ায়। এটা হচ্ছে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত। এই তো এই যে দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই দেখে। শুরুতেই কিন্তু আপনাদেরকে এই তো লটকন গাছটা দেখিয়ে নিলাম। এখন দেখবেন আমাদের গাছের আম, কয় ধরনের আম আছে। এই তো এটা কিন্তু লাভ ম্যারেজ আম, খুবই সুন্দর। আম গাছও আছে অনেক ধরনেরই, কিন্তু এটা হচ্ছে লাভ ম্যারেজ আম। আমার হাজব্যান্ড যখন আনছিল তখন বলছিল যে তোমার জন্য লাভ ম্যারেজ আম গাছ নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর। এই তো এখন আম দেখানো শেষ, এখন দেখাবো আরেকটা সুন্দর জিনিস। এখন কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে আমাদের ডালিম গাছ। এই তো দেখেন অনেক সুন্দর সুন্দর ডালিম ধরে আছে। দেখো বন্ধুরা কি সুন্দর ডালিম। আর কি যে কয়টা গাছে ফলন ধরেছে সেই কয়টাই গাছ আজকে আমি তোমাদেরকে দেখাবো। পরে আবার অন্য দিন, পরে আবার অন্য দিন তোমাদেরকে অন্য গাছগুলো দেখাবো। আরও নানান ধরনের ডালিম গাছ দেখাইতেছি। এখন নানান ধরনের ফল গাছ আমাদের আছে, বেশি একটা কিনে খেতে হয় না। এই তো দেখো ফুল আছে, ডালিম আছে, আরও ধরতেছে অনেক সুন্দরভাবে। এই তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন তোমাদেরকে দেখাবো আমার এটা হচ্ছে একটা পেঁপে গাছ। এখন তোমাদেরকে দেখাবো আমাদের এই তো দেখো ফিটনেস লেবু, একটা লেবু গাছ লাগিয়েছি। সারা বছর কিনে খেতে হয় না, মাটি থেকে ধরেছে। এই তো দেখো খুবই সুন্দর মাটির থেকে ধরেছে। এই যে গাছটা পুরাটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা তো লেচু গাছ, হালকা পাতলা লেচু ধরছিল, বাচ্চারা খেয়ে শেষ দিছে। আরেকটা জিনিস দেখা, এই তো দেখো আরেকটা জিনিস দেখিয়ে দেই। মাশাল্লাহ বলবে সবাই দেখে, তোমার আপুদের গাছে কত সুন্দর সুন্দর ফল আছে। এই তো এটা কিন্তু মালটা গাছ, মালটা গাছটাও মাশাল্লাহ আল্লাহ অনেক মালটা দিয়েছে। আমরা যত ধরনের ফল ফালানি খাই সব ফরমালিযুক্ত খাবার খাই। এই তো দেখো বাজার থেকে কমই একটা কিনে খাওয়া হয়। দেখেছো এক জায়গায় কতগুলা ধরেছে, অনেকটি। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবা। অন্য দিন আবার অন্য ভিডিওয় আরও অনেক সুন্দর সুন্দর ফল গাছ তোমাদেরকে দেখাবো।